আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা এসেছি এখন তায়েফের মসজিদে আদ্দাস নামক স্থানে, মসজিদে আদ্দাসে। মসজিদে আদ্দাসে ঢোকার পূর্বেই আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতের ডানে একটি আঙ্গুরের বাগান। এই আঙ্গুরের বাগানের আঙ্গুর গাছগুলো একেবারে মরে গিয়েছে। এটা কোনো প্রাকৃতিক কারণে হতে পারে, সবাই দেখতেছে এটি। হ্যাঁ, কোনো প্রাকৃতিক কারণে হতে পারে গাছগুলো একেবারে মরে গিয়েছে। এটি খুব সতেজ একটি বাগান ছিল যতটুকু জানতে পারলাম। তো এখান থেকে আমরা এখন আপনাদেরকে মসজিদে আদ্দাসের দিকে নিয়ে যাচ্ছি। সামনের দিকে গেলেই মসজিদে আদ্দাস, আমরা মসজিদে আদ্দাসের দিকে নিয়ে যাচ্ছি। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত, কালেমার দাওয়াত, ঈমানের দাওয়াত দিতেছিলেন, তখন এই তাইফের লোকজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অজোরে আঘাত করা শুরু করলো, পাথর মারা আরম্ভ করলো, অনেক আঘাত করা শুরু করলো। তখন একজন লোক, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেই তিনি বুঝতে পারলেন যে তিনি শেষ নবী, তিনি সত্য রসুল। তখন তিনি ইসলাম গ্রহণ করলেন, ইসলাম কবুল করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি নিয়ে এই রক্তাক্ত অবস্থায় হুজুরকে সেবা দিতে শুরু করলেন। হুজুরের সেবা করে এই জায়গাতেই মসজিদটিতে, যেখানে অবস্থিত মসজিদটি, এখানে নিয়ে আসলেন। এই কারণে ওই সাহাবীর নাম ছিল আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবীর নামেই এই মসজিদটির নাম হচ্ছে হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ। তো আমরা দেখতে পাচ্ছি এই মসজিদের সামনে কিছু ফল বিক্রেতা ফল বিক্রি করছেন। আমরা আগে বাইরের দিকটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাইরে একটি গাছ রয়েছে, অনেক হাজী সাহেব এখানে এসে জায়গাটুকুন দেখে যান। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত। এই যে বাইরের অংশে একটি গাছ, সুন্দর একটি গাছ রয়েছে। এটি অনেক পুরনো গাছ, এটি অনেক পুরনো গাছ। এরপরে আমরা সামনের দিকে দেখতে পাচ্ছি আমাদের বাঙালি অনেকেই এখানে সবজি বিক্রি করেন, তারপরে তিন ফল, আঙ্গুর ফল, তারপরে মালটা, খেজুর এগুলো নিয়ে বসে আছেন। তারপরে কমলা এ এগুলো নিয়ে বসে আছেন। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি মসজিদে আদ্দাসের দিকে। মসজিদে আদ্দাস ভিতরে রয়েছে। এই যে আমরা ঢুকতেছি মসজিদে আদ্দাসের দিকে। এই যে মসজিদে আদ্দাসের গেট, গেট দিয়ে আমরা ঢুকতেছি। এই যে দেখতেছেন, এটি হচ্ছে মসজিদে আদ্দাস। সামনে দুটি খেজুর গাছ রয়েছে। অনেকে দাঁড়িয়ে মসজিদটি দেখতেছেন, ভিডিও করতেছেন। এই যে সামনে অনেকে ভিতরে নফল নামাজ পড়তেছেন। আমরাও ইনশাআল্লাহ দুরাকাত নফল নামাজ আদায় করব এখানে। এই যে সামনে ওযু করার ব্যবস্থা রয়েছে, অনেকে দেখতেছেন। হ্যাঁ, এই যে আমার আব্বাও সামনে রয়েছেন।
সামনে এই যে ওজুর ব্যবস্থা আছে, মহিলারা ওজু করতেছেন, পুরুষের ওজুর ব্যবস্থা রয়েছে। আমরা দেখতেছি ওজু করে ইনশাআল্লাহ আমরা দুরাকাত নামাজ আদায় করব। আপনারাও যারা এখানে আসেন এসে জায়গাটুকুন দেখে যাবেন। মসজিদে আদ্দাস এই তায়েফে অবস্থিত মসজিদে আদ্দাস। এই মসজিদে আদ্দাসটি আপনারা দেখবেন। এখানে দুরাকাত নামাজ পড়ে যাবেন, একটু আল্লাহকে ডেকে যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে যাবেন। সবাই এখানে এই যে মসজিদের ভিতরে নামাজ আদায় করতেছে। আলহামদুলিল্লাহ আমরাও নামাজ আদায় করেছি। নামাজ আদায়ের পরেই আমরা একটু দাঁড়িয়েছি। এই যে দেখুন অনেকে নামাজ আদায় করেছে। আমার আব্বাও এখানে দাঁড়িয়ে আছে, সামনে নামাজ আদায় করেছে। নামাজ আদায় করে আরবি লেখাগুলো দেখতেছে। এই যে আলহামদুলিল্লাহ মহিলারা পিছনে নামাজ আদায় করে, পুরুষগণ সামনে নামাজ আদায় করে। এখানে এসে সবাই নামাজ আদায় করতে চেষ্টা করে।
যারা ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাই এই জায়গাটি এসে দেখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।